অনেকদিন ধরে বলছে যে আমি এগডেভিল খাবো, তা আমি ভাবছি যে আজকে তাহলে বানিয়েই ফেলি। তা আমি কিভাবে এগ ডেভিলটা বানাই তা তোমাদের সাথে সেটা শেয়ার করছি যে কিভাবে বানাই। তা তোমরা দেখো আমি কিভাবে বানাই। আমি এই যে নিয়েছি কালো মরিচ, গরম মশলা, এলাচ, দারচিনি, আর এখানে নিয়েছি মৌরি, এই যে শুকনো লঙ্কা কটা, আর এই যে কটা ধনে, গোটা ধনে, এ কটা আমি শুকনো খোলায় ভেজে নেব।
কালো মরিচ,
আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কটা কুচিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ, এই হলো আদা, আর এই হলো রসুন। এগুলো আমি এগুলো এভাবে গ্রেট করে নেব। কুচিয়ে নিয়েছি, রসুনটা কুচিয়ে নিয়েছি, আদাটা কুচিয়ে নিয়েছি। এবার আমি আলুটা ভালো করে মেখে নেব। আলু আর ডিমটা আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এই যে আমি আলু মাখাটা একদম সুন্দর করে মেখে নেব, যাতে এর ভিতরে একটু গোটা গোটা না থাকে। এবারে এই যে আমার গোটা মশলা কটা আমি এবার ভেজে নেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি এর ভিতর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচিটা এই যে একটু ভাজা ভাজা হয়েছে, আমি এবার এর ভিতরে রসুন কুচিটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে আমি আদা কুচিটাও দিয়ে দেব। দিয়ে এটা সুন্দর করে এখন একটু ভাজা ভাজা করে নেবো, লাল লাল করে। ভাজা মশলাটা এবার আমি শিলে গুঁড়ো করে নেব। সব মশলা কটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমি যে আলুটা মেখে রেখেছিলাম সেই আলুটা আমি এর ভিতরে দিয়ে দেব।
এই যে আমি এর ভিতরে হলুদ গুঁড়ো দেব, স্বাদ মতো নুন দেব। এই যে আমি আগে থেকে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এর ভিতরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি কটা আমি দিয়ে দিলাম। এই যে আলুর পুরটা তৈরি করা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। সুতোর সাহায্যে সুন্দর সমান করে কেটে নেব। এই দেখো,
ভেঙে দেখি না।
এই যে আমি সুতোর সাহায্যে সমান করে কেটে নেব। এই দেখো কত সুন্দর কাটা হয়েছে। এভাবে আমি সবকটা ডিম কেটে নেব। ডিম কাটা হয়ে গেছে। দুটো ডিম ফাটিয়ে নেব, এর ভিতরে একটা গোলা বানিয়ে নেব। এই দুটো ডিম, এই যে এক চামচ কর্নফ্লাওয়ার দেবো এর ভিতরে, দিয়ে গোলাটা বানিয়ে নেব। এভাবে সুন্দর করে একদম গুলিয়ে নেব। এটা গোলাটা আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি ডিমটা বানিয়ে নেব, ডিমটা রেডি করে নেব। এই দেখো এভাবে নিয়ে এই যে আমি ডিমগুলো আলু দিয়ে ডিমের শেপ দিয়ে দেবো, ডিমের মতন আকৃতি হবে। ডিমটা দেখা যাবে না আলুর ভিতরে, আলুটা দিয়ে ডিমটা ঢেকে দিতে হবে।
এবার একে একে আমি সবকটা এভাবে বানিয়ে নেব। আমার সবকটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা ডিমের ভিতরে দিয়ে একটা করে ডিমের ভিতরে দেব। এই যে এবার এটা এই বিস্কুটের গুঁড়োটা মাখাবো। আমি এটা দুবার দুটো লেয়ার করব। আবার দেব এর ভিতরে। এরকম করে আমি সবকটা বানিয়ে নেব। এই যে আমার সবকটা বানানো হয়ে গেছে। এবার আমি তেলে এগুলো ভেজে নেব। তো তেল আমি এবার এগুলো তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব। আমি চারটে দেব। এই যে আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো তোলা হয়ে গেছে। এই যে আবার আমি দুটো দুটো করে দিচ্ছি। আগে ভাবলাম চারটে করে দেব, তারপরে দেখছি না দুটো করেই ভাজি, কেন ওর ভিতরে জায়গা কম আছে, তার জন্য আমি দুটো করে ভাজছিলাম। দুটো হয়ে যাচ্ছে, আবার দুটো দিয়ে দিচ্ছি। মানে আমার এবার সবকটা হয়ে যাচ্ছে ভাজা।
গুছিয়ে বলো একবার বলতে হবে।
এই যে আমি প্রথমে ভাবলাম চারটে করে ভাজবো, তা দেখছি না জায়গা ছোট আছে, আমি দুটো করে ভাজলেই আমার ঠিকঠাক হবে, তার জন্য আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর খচমচে হয়ে গেছে। এগুলো এখন গরম আছে, এটা ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি আবার দেখাচ্ছি কেমন হয়েছে এগুলো। এই যে আমি সবকটা বানিয়ে এনেছি, এবার আমার ছেলেকে দেবো খেতে। এবার আমার ছেলে খেয়ে বলুক কেমন হয়েছে। আর তোমরাও দেখো, এই যে কত সুন্দর দেখো খচমচে হয়েছে এগুলো। এই দেখো কত সুন্দর হয়েছে, ওয়াও। এবার দেখো রোহিত, তুমি খেয়ে দেখো।
তো ট্রাই করে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, বিয়ে বাড়িতে যেরকম হয় না সত্যি সত্যি সেরকমই হয়েছে। সত্যি সত্যি এত সুন্দর হলো কি করে মা? খুব সুন্দর হয়েছে।
একটু ডিম শুদ্ধ, হ্যাঁ।
মা তো ফাটাফাটি লেভেল লাগছে একদম, সে লাগছে। তুমি একবার ট্রাই করে দেখো।
সত্যি আমি নিজে বানিয়েছি বলে না, সবই সুন্দর লাগছে। করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়।